আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সহজে এবং কৌশলে সকল বিষয়ের প্রস্তুতির যে সিরিজটা আছে সেই ধারাবাহিকতায় রসায়ন কিভাবে খুব সহজেই শেষ করবা, খুব কৌশলে শেষ করবা, এইটা নিয়ে কথা বলবো। সো চলো আমরা আগে একটু দেখে নিই যে আমাদের রসায়নে কোন কোন চ্যাপ্টার আছে। সো আমাদের রসায়নে 6টা চ্যাপ্টার আছে। আমার কাছে মনে হয় শর্ট সিলেবাসের সব থেকে সহজ যে সাবজেক্টটা সেটা হচ্ছে আসলে রসায়ন, কারণ অন্যান্য সাবজেক্টে 7টা, ম্যাথের ক্ষেত্রে আরও বেশি, একটু বেশি অধ্যায় থাকলেও রসায়নে কিন্তু মাত্র 6টা অধ্যায়। সৃজনশীল লিখতে হবে কয়টা? আমরা জানি যে আমাদের সৃজনশীল লিখতে হবে হচ্ছে 4টা। 4টা কয়টার মধ্যে থেকে 4টা? আমাদের সৃজনশীল লিখতে হবে 7টার মধ্য থেকে 4টা। তাহলে একটা বিষয় বোঝো যে এর মধ্যে কোনো একটা চ্যাপ্টার এমন আছে যেই চ্যাপ্টার থেকে ডাবল কোশ্চিন আসবে, কারণ অধ্যায় তো 6টা, কোশ্চিন আসবে 7টা, ডাবল কোশ্চিন আসবে, ইভেন একটু মিক্স কোশ্চিনও চলে আসতে পারে কিন্তু। আচ্ছা, আর আমাদের এনসিটিবির যে এটা দেখি তাহলে আমাদের আরও ভালো হবে। এবং হচ্ছে আমাদের 5টার উত্তর দিতে হবে, 7টা শর্ট কোশ্চিন আসবে, সেখান থেকে 5টার উত্তর দিতে হবে, আর অ্যাজ ইউজুয়াল হচ্ছে 25টা এমসিকিউ আমাদের থাকবে। ফাইন। সো আমাদের যেটা আমরা দেখলাম যে আমাদের 5টা যে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 7টার মধ্যে থেকে, এটাও লিখে ফেললাম। এখন কথা হচ্ছে পড়বো কিভাবে, রুটিন করব কিভাবে, বা কোন কোন চ্যাপ্টার পড়বো। আচ্ছা, একটু বুঝাই তোমাদেরকে, খেয়াল করো। এই যে পদার্থের গঠন, এই চ্যাপ্টারটার সাথে কিছুটা পর্যায় সারণী রিলেটেড, আবার পর্যায় সারণী চ্যাপ্টারের সাথে কিছুটা রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা রিলেটেড। মানে এই তিনটা চ্যাপ্টার আসলে অল অ্যাবাউট পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী। তোমার পর্যায় সারণী সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। তুমি তো অবশ্যই পর্যায় সারণীর 118টা মৌলের যে ভর, পারমাণবিক সংখ্যা, এত কিছু তো তুমি মুখস্থ করতে পারবা না, বাট কিছু কিছু মৌল আছে যেরকম গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ হচ্ছে আমার এদিকে 17, গ্রুপ 18, এবং চেষ্টা করবা 1 থেকে 20, এসএসসির জন্য 1 থেকে 20 পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা মনে রাখা আসলে মাস্ট, মানে বাধ্যতামূলক। 1 থেকে 30 মনে রাখলে আরও ভালো। আমি বলবো 1 থেকে 30 একটু মনে করে ফেলো, কারণ অনেক হেল্প হবে। এবং সাথে সাথে মাথার মধ্যে একটা, যেমন দেখো আমি যে পর্যায় সারণী এখন বলতেছি, আমার মাথার মধ্যে কিন্তু আসলে ওই হাইড্রোজেন কোথায় আছে, ওই জিঙ্ক কোথায় আছে, এই জিনিসগুলো কিন্তু ঘোরাফেরা করতেছে। এই জিনিসটা তোমরা যদি একটু আয়ত্ত করে ফেলো তাহলে আসলে প্রথম 3টা চ্যাপ্টার পড়া তোমাদের জন্য কোনো ব্যাপারই না বলে আমি মনে করি। হ্যাঁ, এবং এই 3টা চ্যাপ্টার পড়লে আসলে 3টা সৃজনশীল কমন চলে আসবে। তোমাকে তো সৃজনশীল লিখতে হবে 4টা।
এরপরে 6 এবং 7-এর মধ্যে যারা একটু ম্যাথ দেখে ভয় পাও, যারা একটু লিমিটিং বিক্রিয়কের অঙ্কতে বারবার বারবার প্যারা খাও, ঝামেলা মনে করো, যদিও একটা রসায়ন হচ্ছে সব থেকে জেন্টাল সাবজেক্ট, যে কিনা একটা রুলস শিখালে বাকি সব রুলসগুলো ওইভাবেই ফলো করে, যেটা ফিজিক্স কিন্তু করে না, ম্যাথও ইভেন করে না। সো এইটা কেমিস্ট্রি কিন্তু সেটা সব সময় ফলো করে। সো তুমি চাইলে কিন্তু এখানে একটা শিখে বাদবাকি সব কিছু অ্যাপ্লাই করতে পারো। বাট যারা এটা নিয়ে প্যারা খাও, কঠিন লাগে, আমি বলবো তারা রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা পড়ো। রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে খালি বিক্রিয়া কাকে বলে পড়বা, উদাহরণ পড়বা, কাকে বলে পড়বা, উদাহরণ পড়বা, কাকে বলে পড়বা, উদাহরণ পড়বা। পরীক্ষা এটাই আসবে যে উপরের বিক্রিয়াটা আসলে কি বিক্রিয়া। সো এখানে এইটা পড়লে মানে আরও কোশ্চিন আসবে এখান থেকে, লাসাতির নিতে বা হাবিজাবি যেগুলো আছে ওগুলোও আসবে। বাট আমি বলবো শুরুতে তুমি 3, 4, 5 এবং 7 চ্যাপ্টারটা আসলে পড়ো, এটা তোমার জন্য ভালো হবে। এই 4টা চ্যাপ্টার পড়লে, রাসায়নিক বন্ধন, হ্যাঁ দাগাতে ভুলে গিয়েছি, এই 4টা চ্যাপ্টার পড়লে আসলে তোমার অনেকটাই প্রিপারেশন হয়ে যাবে। কেউ যদি এই 4টা চ্যাপ্টার বেস্টভাবে পড়ে, আসলে বেস্টভাবে পড়া বলতে আমি যেটা বুঝাচ্ছি সেভাবে যদি পড়ো, এখান থেকে 80+ মার্ক নিশ্চিত করা সম্ভব। বাট তুমি যদি চাও যে না আমি 80-তে 80 পাবো, কনফার্ম হতে চাই, তাহলে তুমি 6 অধ্যায়টা পড়ে ফেলবা, তোমার 11 অধ্যায়ের দিকে তাকানোও লাগবে না। আমি জানি অনেক স্টুডেন্ট এখনও 11 অধ্যায়ের জিনিসটা ধরে নাই, যখনই ধরবে এত অস্থির হয়ে যাবে, এই অধ্যায় অনেক বড়, অ্যালকেনের বিক্রিয়া ভুলে যায়, অ্যালকাইন ভুলে যায়। চিল, এত প্যারা নিতে হবে না। হইতে পারে এখান থেকে দুটো প্রশ্ন আসতে পারে, আসুক না। তোমার পরীক্ষায় কি টিচার দেখবে যে তুমি কতটা কোশ্চিন হচ্ছে কমন পাইছো? না, তুমি কতটা কোশ্চিন ভালোভাবে লিখছো, টিচার এইটা দেখবে। তোমার কিন্তু আসলে এই অধ্যায়টা পড়তে হবে, কারণ দিন শেষে দেখবা যে এই 5টার মধ্যে একটা কোশ্চিন আসলে এখান থেকে লেখা লাগতেছেই। তুমি খেয়াল করে এটা দেখবা, ভাগ্য ভালো হলে 5টাও লেখা মানে হয়ে যেতে পারে, উপরে 5টা থেকে 5টা কোশ্চিন তোমার কমন পড়ে যেতে পারে। সো রসায়নে আসলে আমি সাজেস্ট করব প্রথমে 3, 4, 5 খুব ভালোভাবে পড়ে, আগে পর্যায় সারণী সম্পর্কে আগে ধারণা নিয়ে নিবা, এরপরে 3, 4, 5 খুব ভালোভাবে পড়ে অধ্যায় 7 পড়বা। চাইলে অধ্যায় 7-এ প্রত্যেক দিন একটা একটা করে বিক্রিয়া কাকে বলে এবং উদাহরণ পড়তে পারো। প্রতিদিন মনে করো একটা করে, আজকে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে পড়লা, সাথে উদাহরণ পড়লা। এবং যখন এনাফ সময় পাবা, অন্যান্য সাবজেক্টগুলো একটু গুছিয়ে আসবে, তখন তুমি 6 অধ্যায়টা খুব সুন্দর করে পড়ে ফেলবা। তারপরেও সময় থাকলে তুমি হচ্ছে 11 অধ্যায় পড়বা। সো পড়াশোনার কিছু স্টেপ আছে, সেগুলা সবসময় ফলো করতে হয়।
এরকম করে তুমি যদি উপরের 5টা অধ্যায় পড়ো তুমি অনেক ভালো মার্ক ক্যারি করতে পারবা। আমি বলছি 80, বাট দেখা যাবে তুমি 90+ মার্ক হচ্ছে এখানে ক্যারি করতে পারছো। সো এইভাবে নিজের মতো করে সুন্দর করে একটা গুছিয়ে নিয়ে রসায়নটা পড়ে ফেলবা। রসায়নে কিন্তু মানে যেটা বললাম খুবই সহজ এবং মজার একটা সাবজেক্ট। সো ইনশাল্লাহ এটাতে তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং এই অধ্যায়টা নিয়েও প্লিজ প্লিজ প্যারা খাবা না। লাগলে পরবর্তীতে এই অধ্যায়টা পড়ারও টেকনিক আছে। প্রতিদিন অ্যালকেনের একটা করে বিক্রিয়া, অ্যালকিনের একটা করে বিক্রিয়া এভাবে পড়বা, তাহলেই দেখবা শেষ হয়ে যাবে। তোমার প্যারাও লাগবে না, কিন্তু অধ্যায় হচ্ছে তোমার ইজিলি শেষ হয়ে যাবে। সো এই ছিল আমাদের রসায়নের টেকনিক দিয়ে পড়ার যে মানে ব্যাপারটা, সেটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ইনশাল্লাহ এরপরে তোমাদের লাস্ট যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে ফিজিক্স, এটার ভিডিও চেষ্টা করব খুব দ্রুত দিয়ে দিতে। এই সবগুলো ভিডিওই মূলত আমি কিভাবে পড়তাম সেটার উপর ডিপেন্ড করেই তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। সো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আসসালামু আলাইকুম সবাইকে।